ইসরায়েলি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রাফায়েলের সঙ্গে তিনশো পঁচিশ মিলিয়ন ডলারের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনার চুক্তি বাতিল করেছে স্পেন। তিন মে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম আরা এই তথ্য জানায়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েল সংঘাত শুরুর মাত্র চার দিন আগে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। তবে সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিস্থিতি ও ইসরায়েলের গাজার সামরিক কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় স্পেন তাদের অবস্থান পুনর্বিবেচনা করছে। যদিও ইসরায়েলি কোম্পানি রাফায়েল জানিয়েছে, তারা এখনও চুক্তি বাতিলের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানে না। এর আগে দু হাজার চব্বিশ সালের এপ্রিলেও স্পেন ইসরায়েল থেকে পনেরো বিলিয়ন ডলারের গুলি কেনার আরও একটি প্রতিরক্ষা চুক্তি বাতিল করে। স্প্যানিশ পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল অ্যালবোরেস স্পষ্টভাবে জানিয়েছেন, তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সহযোগিতামূলক চুক্তি স্থগিত করতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানাবেন। সেই সঙ্গে দখলদার শক্তির বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের অন্যান্য মিত্র দেশগুলোকেও আহ্বান জানান। চলতি বছরের মে মাসে স্পেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এছাড়া স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সম্প্রতি ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেন। স্পেনের এসব পদক্ষেপ দেশটির পররাষ্ট্রনীতিতে একটি শক্ত বার্তা বহন করে, যা ইসরায়েল ফিলিস্তিন সংকটে স্পেনের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, AjBarta.